কি কি করলে রমজানের রোজা বা সিয়াম ভঙ্গ হতে পারে? যেহেতু এই প্রশ্নগুলো আমাদের নিকটে প্রচুর পরিমাণে আসে, সেহেতু এগুলোর এক বাক্যে বা সংক্ষিপ্ত আকারে কিছু উত্তর থাকা দরকার। রমাজানের সিয়াম ভঙ্গ হওয়ার এবং সেই সিয়ামের পাল্টা কাফফারা, ফিদিয়া, কাজা আদায় করার আলাদা আলাদা সিস্টেম আছে। যেমন রমাজানের সিয়ামের সাথে তিনটা শব্দ জড়িত, একটা হচ্ছে কাফফারা, একটা হচ্ছে ফিদিয়া, আর একটা হচ্ছে কাজা। তিনটেরই কিন্তু হুকুম আলাদা আলাদা। কাফফারা শুধু একটার ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা হচ্ছে দিনের বেলায় যখন কোনো মানুষ তার স্ত্রীর সাথে রমাজান মাসে সিয়াম অবস্থায় সহবাসে যায়, তার স্ত্রীর নিকটে সাংসারিক জীবনে যায়, শুধু এই কাজের জন্য তার উপর কাফফারা ফরজ হয়ে যায়। আর কোনো কাজের জন্য রমাজানের সিয়ামের কাফফারা লাগে না। কাফফারা মানে হচ্ছে টানা 60 দিন সিয়াম, অথবা 60 জন মিসকিনকে খাওয়ানো, অথবা একটা গোলাম আজাদ করা, এটা হচ্ছে কাফফারা। এই কাফফারাটা শুধু তখনই লাগে যখন দিনের বেলায় সিয়াম অবস্থায় মানুষ স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যায়, তখনই শুধু কাফফারা লাগে। এক সিয়াম সমান 60টা সিয়াম পালন করতে হবে, অথবা এক সিয়াম সমান 60 জন মিসকিনকে খাওয়াতে হবে, অথবা এক সিয়াম সমান একটা গোলাম আজাদ করতে হবে। এটা হচ্ছে কাফফারা। আর ফিদিয়া হচ্ছে যারা বৃদ্ধ হয়ে গেছে, সিয়াম পালন করার ক্ষমতা তাদের মধ্যে নাই। 2 নম্বর, যারা এমন রোগী, হয়তো বৃদ্ধ না, যুবক বয়সী এমন রোগে রোগাক্রান্ত হয়ে গেছে যে তার পক্ষে সিয়াম পালন করা সম্ভব নয়, ভয়াবহ কঠিন রোগে আক্রান্ত, স্থায়ী রোগ। এই রকম যারা স্থায়ী রোগে আক্রান্ত, সিয়াম পালন করা সম্ভব নয় এবং বয়োবৃদ্ধ হয়ে গেছে, সিয়াম পালন করতে পারবে না, তাদের জন্য ফিদিয়া। ফিদিয়া মানে প্রত্যেক দিন একটা সিয়াম সমান একজন মিসকিনকে একদিনের খাবার দিবে, একদিনের সাহারি, একদিনের ইফতারির খাবার দিবে, একটা সিয়াম সমান একজন মিসকিনকে। এনারা যারা বয়োবৃদ্ধ হয়ে গেছে, সিয়াম রাখতে পারছে না, চিরস্থায়ী রোগী, অসুস্থ, আরোগ্য লাভের সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তারা। 3 নাম্বার হচ্ছে কাদা। এই ফিদিয়া এবং এই কাফারা, এর বাইরে যত কিছু আছে সবগুলো কাজার অন্তর্ভুক্ত। ফিদিয়া এবং কাফারার বাইরে যত কিছু আছে সবগুলো কাজার অন্তর্ভুক্ত। যেমন গর্ভবতী নারী সিয়াম পালন করতে পারছে না, সে সিয়াম ছেড়ে দিবে, পরবর্তীতে কাজা আদায় করবে, এক সিয়াম সমান একটা সিয়াম।
যেমন দুগ্ধ দানকারিণী নারী সন্তানকে দুধ পান করায়, সিয়াম পালন করতে পারছে না, সে সিয়াম ছেড়ে দিবে, পরবর্তীতে একটা সিয়াম সমান একটা সিয়াম কাজা আদায় করবে। যেমন হায়েজা ঋতুবতী নারী, নেফাসওয়ালি যার সন্তান হয়েছে, এখনই সন্তান হয়েছে, এইরকম নারী, তারা সিয়াম ছেড়ে দিবে এবং এক সিয়াম সমান একটা করে সিয়াম পরবর্তীতে কাজা আদায় করবে। সফরে আছে মুসাফির, সিয়াম পালন করতে কষ্ট হচ্ছে, সিয়াম ছেড়ে দিবে, পরবর্তীতে একটা সিয়াম সমান একটা সিয়াম আদায় করবে। অসুস্থ, সাময়িক অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, সিয়াম পালন করতে কষ্ট হচ্ছে, সিয়াম ছেড়ে দিবে, পরবর্তীতে একটা সিয়াম বা একটা রোজা সমান একটা করে রোজা পরবর্তীতে যে কোনো মাসে আদায় করে নিবে। তথা কাফফারা এবং ফিদিয়ার বাইরে সিয়াম ভঙ্গের যত কারণ আছে সকল ভঙ্গের পাল্টা প্রতিদান হচ্ছে কাদা। কাফফারা শুধু একটা ক্ষেত্রে স্ত্রীর সাথে দিনের বেলায় সহবাস, ফিদিয়া শুধু বয়োবৃদ্ধ আর চিরস্থায়ী রোগীর ক্ষেত্রে, বাকি সবার ক্ষেত্রে কাদা। সিয়াম ভঙ্গ হতে পারে কি কি করলে? এক নাম্বার তো শুনলেনই, স্ত্রীর নিকটে গেলে সিয়াম ভঙ্গ হয়ে যেতে পারে, হস্তমৈথুন করলে সিয়াম ভঙ্গ হয়ে যেতে পারে। তবে যারা হস্তমৈথুন করবে তাদেরকেও কাজা আদায় করতে হবে, তাদের জন্য কাফফারা নয়। আবার যদি স্বপ্নদোষ হয় তাহলে কিন্তু সিয়াম ভঙ্গ হয় না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তার সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। স্বপ্নদোষ যেহেতু তার সাধ্যের মধ্যে নয়, সেহেতু স্বপ্নদোষের কারণে তার সিয়াম ভঙ্গ হবে না। কোনো কিছু পান করলে অথবা খেলে অথবা এমন কিছু গ্রহণ করলে যা পান করা এবং খাওয়ার স্থলাভিষিক্ত, যেমন আমি এমন ইঞ্জেকশন নিলাম, খাবার গ্রহণ করলে যেরকম শক্তি হয়, পান করলে যেরকম শক্তি হয়, ওই ইঞ্জেকশন এরকম শক্তিবর্ধক। এরকম শক্তিবর্ধনকারী যে কোনো জিনিস যেটা খাদ্য বা পানীয় দ্রব্যের স্থলাভিষিক্ত, সেটা গ্রহণ করলে সিয়াম ভেঙে যাবে। এরকম যত সিয়াম ভাঙ্গা আছে সবগুলোর জন্য কাজা। ইচ্ছাকৃত বমি করলে সিয়াম ভেঙে যাওয়ার কথা বলেছেন অনেকেই। এবং অত্যধিক রক্তক্ষরণ হলে, ইচ্ছাকৃত বমি আর অত্যধিক রক্তক্ষরণের ক্ষেত্রে ফোকাহারা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ন্যায়পরায়ণ, আদল। যেই সীমা অতিক্রম করলে মানুষের সিয়াম রাখা উচিত নয়, সেই সীমাগুলোর একটা সীমা হচ্ছে অত্যধিক রক্তক্ষরণ। অ্যাক্সিডেন্টের মাধ্যমে রক্তক্ষরণ হয়েছে, কাউকে ব্লাড ডোনেট করতেছে দীর্ঘ সময় যাবৎ, শরীরে দুর্বলতা চলে আসতেছে, এটা হচ্ছে সে নিজের ইনসাফের হাদ, ইনসাফের সীমাকে অতিক্রম করে দিচ্ছে। যে ইনসাফের মধ্যে থাকলে তার জন্য সিয়াম পালন করা ঠিক আছে। তো এগুলো সব কিছুতেই সে কাজা আদায় করবে। একমাত্র স্ত্রীর নিকটে গেলে কাফফারা দিবে, আর বয়োবৃদ্ধ এবং চিরস্থায়ী রোগী হলে ফিদিয়া দিবে। এই গেল রমাজানের সিয়াম ভঙ্গ সংক্রান্ত মোটামুটি মৌলিক মাসলা মাসাইল।